বর্মন মিউজিকের নতুন একটি গান রেডি করেছে, তো চলুন তো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে।
সুধী এলাকাবাসী ও ক্লাবের সদস্যগণ ও দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে বর্মন মিউজিকের পক্ষ থেকে জানাই প্রেম, প্রীতি ও ভালোবাসা। তো আপনাদের এই ভালোবাসা ও এই সাউন্ড সিস্টেমের গুরুদেব এ আর অডিওর আশীর্বাদ মাথায় নিয়ে চণ্ডীপুরের ব্র্যান্ড barman music নিবেদন করতে চলেছে একটি সুমধুর গান। চলুন সবাই মন দিয়ে শুনি।
তো বন্ধুরা, এটা হচ্ছে ভবানীচকের বর্মনের কমিটি। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে, আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বেজে গেছে প্রায় 8:30টার কাছাকাছি। আর দেখতে পাচ্ছ বর্মন মিউজিকে অপারেট করার জন্য রয়েছে মন্ডল ইলেকট্রনিক্সের ডিজিটি। আর আজকে কিন্তু barman music কিন্তু চলছে, আগের বছর যেখানে কিন্তু দেবী মিউজিক ছিল।
ভাইরা এবং প্রত্যেকটি barman music লাভার, আপনাদের সবাইকে বর্মন মিউজিকের পক্ষ থেকে জানাই প্রেম ও ভালোবাসা। তো আপনাদের এই ভালোবাসার টানে barman music নিবেদন করছে একটি ভালোবাসার গান। ক্লাবের সদস্য ও সকল ইউটিউবার ভাই এবং barman music লাভারদের আনন্দ দিতে barman music নিবেদন করছে একটি রোমাঞ্চকর লোমহর্ষক সাউন্ড টেস্টিং, যা আপনাদের শরীরে নয়, শরীরের ভিতরে গিয়ে হাড়ে হাড়ে কথা বলবে এবং মাথায় খঞ্জনি বাজাবে।
3, 2, 1, drop.
हर जिले और शहर में तहलका मचाने के बाद।
अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया।
তো বন্ধুরা, বর্মন মিউজিকের নতুন গান তো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর বর্মন মিউজিকের কিন্তু এআর অডিওকে শুভেচ্ছা জানালো এবং প্রত্যেক ইউটিউবার এবং কমিটি দাদারকে সম্মান জানালো। আর কিছুক্ষণ বাদে কিন্তু কম্পিটিশান শুরু হয়ে যাবে, যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসো। আর চ্যানেল এবং পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভবানী চকের সমস্ত কিছু আপডেট পাওয়ার জন্য Dj Ram ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে অবশ্যই ফলো করে রাখুন। তো যাই হোক বন্ধুরা, 1 মিনিটের টেস্টিং অর্থাৎ মানে প্রায় 3 থেকে 4 মিনিট বাজলো। তো টেস্টিংটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। জাস্ট প্লেস করে নিচ্ছে, প্লেসটা করে নিলে আবার চলবে। তো পরবর্তীকালে আবার একটি ভিডিও নিয়ে আসবো, আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন। যাই হোক, দেখা হচ্ছে আবারও একটি পরবর্তীকালে আবারও একটি এইরকম কোনো সেটআপের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধীর স্থিরভাবে কম্পিটিশান দেখতে আসুন।